আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের আয়োজনে হচ্ছে আমার শীতের দুধ চিতই পিঠার পারফেক্ট রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। বাজারের কিনা শুকনো চালের গুঁড়া দিয়ে কিভাবে পারফেক্ট চিতই পিঠা তৈরি করা যায় সেটাই শেয়ার করছি। দুধ চিতই বানানোর জন্য আমি এখানে একটা পানের মধ্যে 1.5 লিটারের মতো দুধ নিচ্ছি। প্রথমে দুধ দিয়ে একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমি 2 টেবিল চামচের মতো পাউডার মিল্ক। পাউডার মিল্ক দেওয়ার আগে আমি এখানে 2-3টা এলাচি দিয়েছি শুধুমাত্র ফ্লেভারের জন্য। কেউ চাইলে দিতে পারেন, আবার স্কিপও করতে পারেন, বাট এলাচি দিলে এর ফ্লেভারটা ভালো আসে। আর কেউ চাইলে আবার ডালচিনিও দিতে পারেন। ডালচিনি দিলে আমার কাছে ডালচিনিটা ফ্লেভার এতটা ভালো লাগে না, তাই আমি শুধুমাত্র এলাচি দিয়েছি। এখন দুধের মধ্যে একটা ব্লক চলে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো খেজুরের গুড়। আর এই গুড়টা আমি প্রথমে পানির মধ্যে জাল দিয়ে রেখেছিলাম। দুধের সাথে গুড় ভালোভাবে মিক্স করে রেখে দেবো এক সাইডে। প্রথমে একটা পানির মধ্যে 1 কাপের মতো পানি নিয়ে একটা ব্লক চলে আসলে এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপের মতো শুকনো চালের গুঁড়া। ভালোভাবে মিক্স করে নেব। পানি কিছুটা কম হয়েছে, তো আমি আরও একটু পানি দিয়ে ভালোভাবে মিক্স করে পাতলা একটা ডো তৈরি করব। এখন চিতই পিঠার ব্যাটার বানানোর জন্য এখানে নিয়েছি 2 কাপ শুকনো চালের গুঁড়া, আর সাথে দিচ্ছি হাফ টিস্পুনের মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি আমি গরম পানি। আর এই ব্যাটারের জন্য অবশ্যই গরম পানি ইউজ করতে হবে, তাহলেই ব্যাটারটা খুবই ভালো হবে আর চিতই পিঠাগুলো সুন্দর ফুলে ফুলে উঠবে। তবে বেশি গরম দেওয়া যাবে না, আবার উষ্ণ গরমও দেওয়া যাবে না, একটু গরম দিতে হবে। আর আমি ব্যাটারের মধ্যে পানি একসাথে দিচ্ছি না, প্রথমে আমি হাফ কাপের মতো পানি দিয়ে ব্যাটারটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি, অনেকক্ষণ মাখিয়ে নিয়েছি। যত ভালো মাখাবো ততই পিঠাগুলো সুন্দর হবে। আর এখন আগে যে পাতলা একটা ডো তৈরি করে রেখেছিলাম সেই পাতলা ডোটা ব্যাটারের সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এইভাবে বেশ কিছুক্ষণ আমি হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপরে আমি একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ডার করে নিয়েছিলাম, তো সেটা আর দেখাইনি। তারপরে আমি এখন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো বেকিং পাউডার। আর বেকিং পাউডারটা একেবারে শেষের দিকে আমি দিয়েছি। আমি আবারও কিছু পানি অ্যাড করছি, আর এইভাবে পানি অ্যাড করে করে পাতলা একটা ব্যাটার তৈরি করতে হবে। পরে আমার কাছে মনে হয়েছে আরও পানি লাগবে, তো আমি আরও কিছু পানি অ্যাড করেছি। ব্যাটার তৈরি করার পর কেউ চাইলে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিতে পারেন, কিন্তু আমি এটা রেস্টে রাখিনি, ইনস্ট্যান্ট চিতই পিঠা বানিয়েছি। তো পিঠার জন্য আমি এখানে চিতই পিঠা মেকার নিয়েছি। চিতই পিঠা মেকারটা আমি চুলায় বসিয়ে দিয়েছি আর গরম করে নিয়েছি। এটা হাই হিটে গরম করে নিতে হবে, খুবই গরম, সুপার হট করতে হবে, ধোয়া উঠা গরম যেটাকে বলে সেইভাবে গরম করে নিতে হবে।
এখন
কিছুটা ব্যাটার মেকারের মধ্যে, চিতই পিঠা মেকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে 5টার মতো শেপ আছে, তো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আর দেওয়ার আগে আমি একটা টিস্যুর মধ্যে কিছু তেল দিয়ে মুছে নিয়েছি।
এইভাবে প্রত্যেকবার পিঠা দেওয়ার আগে পিঠা মেকারকে ভালোভাবে তেল দিয়ে মুছে নিলে নিচে আর লেগে থাকে না। তো পিঠাগুলো দেওয়ার পরে আমি এগুলো একটা লিড দিয়ে ডেকে দেব। আর এগুলো হতে বেশি সময় লাগে না, 2 মিনিটের মধ্যে এগুলো রেডি হয়ে যায়। আর কেউ যদি ক্রিপসি করতে চান নিচের দিকে, তাহলে আরও 1 থেকে 1.5 মিনিট রেখে দিলেই এগুলো ভালোভাবে ক্রিপসি হয়ে যাবে। তো এগুলো আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। পিঠাগুলো রেডি হয়ে গেছে। প্রথমে এই পিঠাগুলো আমি একটা নাইফ দিয়ে তুলে নিয়েছি, পরে চামচ দিয়ে তুলে নিয়েছি। প্রথমে একটা নাইফ দিয়ে তুলে নিলে খুবই ইজিলি তুলে নেওয়া যায়। তো এখন আমি আরেকবার পিঠাগুলো শেপে দিয়ে দিচ্ছি, পিঠা মেকারে দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা হয়ে গেলে আমি আগে যে দুধ বানিয়ে রেখেছিলাম সেই দুধের মধ্যে দিয়ে দেব। এক এক করে সবগুলো পিঠা দুধের মধ্যে দিয়ে দেব। পিঠার নিচের দিকটাও দেখিয়ে দিচ্ছি, অসংখ্য ছিদ্র হয়েছে আর ভিতরটা অনেকটা সফট। আর এখন দুধটাকে আমি আবারও গরম করে নিয়েছি। আর এই পিঠাগুলোকে গরম দুধের মধ্যে দিতে হবে। আর দুধে দেওয়ার পরে একটা স্প্যাচুলার দিয়ে আলতোভাবে দুধের সাথে মিশিয়ে দিতে হবে পিঠাগুলোকে। পিঠাগুলো দেওয়ার পরে এখন আমি একটা লিড দিয়ে খাবার করে রেখে দেবো 2-3 ঘন্টার জন্য। এই পিঠাগুলো অনেকটা ছোট, তাই বেশি সময় লাগবে না। আর কয়েক ঘন্টার পর আমি লিডটা তুলে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা সফট হয়েছে। একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। পিঠাগুলো অনেকটা সফট আর খেতে অসাধারণ মজা হয়েছে। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমি ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর।
আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবার প্রতি অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।